আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা মামলায় বাবরের জামিন। সাবেক অর্থমন্ত্রী শাহ এস এম কিবরিয়া হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিন দিয়েছেন আদালত। বুধবার সিলেটের দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার এ আদেশ দিয়েছেন। দু হাজার পাঁচ সালের সাতাশে জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলায় বৈদ্যের বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় সাবেক অর্থমন্ত্রী শাহ এ এস এম কিবরিয়া নিহত হন। এ ঘটনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক, বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতার নামে মামলা দায়ের করা হয়। এবারে জানাবো দ্রুত সংস্কার শেষে নির্বাচন দেবেন অন্তর্বর্তীকালীন সরকার, আশা ফখরুলের। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এমন আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে সংস্কারের সিদ্ধান্ত নিয়েছেন তা যেন দ্রুত বাস্তবায়ন করা হয়। জানাবো ঝড়ের আভাস, চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। দেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, যার ফলে বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বৃহস্পতিবার সকালে দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এদিকে আদানি গ্রুপের সঙ্গে বিদ্যুৎ চুক্তি যাচাই বাছাই করছে Bangladesh. দু হাজার সতেরো সালে তৎকালীন শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার আদানি গ্রুপের সঙ্গে তাদের ঝাড়খণ্ড ইউনিট থেকে বিদ্যুৎ আমদানির চুক্তিটি করে। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে এ দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকার চুক্তির শর্তাবলী এবং বিদ্যুতের জন্য যে মূল্য নির্ধারণ করা হয়েছে তা ন্যায্য কিনা সেটি মূলত খতিয়ে দেখতে চায়। জানিয়ে দেব অন্তর্বর্তী সরকার সাংবিধানিকভাবে বৈধ, অ্যাটর্নি জেনারেল। সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বৈধ। সরকার গঠনের আগে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ থেকে লিখিত বৈধতা দেওয়া হয়েছে। এখন পর্যন্ত সংবিধান অনুসারেই সরকার সব কাজ করে যাচ্ছেন, এমন মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বৃহস্পতিবার দুপুরে নিজ কার্যালয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে মণিপুর ছাড়লেন গভর্নর। এক সপ্তাহেরও বেশি সময় ধরে মণিপুরে বন্দুকযুদ্ধ, ড্রোন ও রকেট হামলায় অন্তত এগারো জন নিহত হয়েছেন। তার জেরে মঙ্গলবার বেলা এগারোটা থেকে রাজ্যের তিন জেলায় কারফিউ জারি করা হয়। কারফিউ চলাকালীন শিক্ষার্থীরা পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে। এতে বুধবার উত্তাল মণিপুরের পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে ওঠে। যদিও রাজ্য জুড়ে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। গোটা রাজ্যের ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে দিয়েছে সরকার। তাই পুরো বিশ্ব থেকেই কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছে মণিপুর। গতকাল কারফিউর মধ্যে বিক্ষোভ মিছিল নিয়ে শিক্ষার্থীরা গভর্নরের বাসভবন অভিমুখে যাবার চেষ্টা করলে পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা মামলায় বাবরের জামিন। সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিন দিয়েছেন আদালত। বুধবার সিলেটে দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার এ আদেশ দিয়েছেন। দু হাজার পাঁচ সালের সাতাশে জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলায় বৈদ্যের বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় সাবেক অর্থমন্ত্রী শাহ এস এম কিবরিয়া নিহত হন। এ ঘটনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতার নামে মামলা করা হয়। এ মামলায় আদালতে হাজির হন আরিফুল হক চৌধুরী। মামলার অন্যতম আসামি বাবর ঢাকা কারাগারে বন্দী থাকায় আদালতে হাজির করা হয়নি। পরে আদালতের বিচারক বাবরের জামিন মঞ্জুর করেছেন। এর আগে বিএনপি সরকারের পর তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলে দু হাজার সাত সালের আটাশে মে লুৎফুজ্জামান বাবরকে আটক করা হয়। অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে তার বিরুদ্ধে দু হাজার আট সালের তেরোই জানুয়ারি রমনা থানায় মামলা করে দুর্নীতি দমন কমিশন। লুৎফুজ্জামান বাবর সে সময় দুদকের কাছে ছয় কোটি সাতাত্তর লাখ একত্রিশ হাজার তিনশো বারো টাকার সম্পদের হিসাব দেন, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ করা হয় তিনি সাত কোটি পাঁচ লাখ একানব্বই হাজার আটশো ছিয়ানব্বই টাকা মূল্যমানের সম্পদের তথ্য গোপন করেছেন। ওই বছরের বারোই অগাস্ট তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। লুৎফুজ্জামান বাবর আরও বেশ কিছু মামলায় অভিযুক্ত ছিলেন। এর আগে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় আরেকটি আদালতে লুৎফুজ্জামান বাবরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। দ্রুত সংস্কার শেষে নির্বাচন দেবে অন্তর্বর্তী সরকার, আশা ফখরুলের। রাষ্ট্র সংস্কারের কাজ অতি দ্রুত শেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার নির্বাচন দেবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে এ আশাবাদ ব্যক্ত করেন তিনি। মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে সংস্কারের সিদ্ধান্ত নিয়েছেন তা যেন দ্রুত বাস্তবায়ন করা হয়। তিনি বলেন, জনগণের শাসন প্রতিষ্ঠার জন্য দ্রুততম সময়ের মধ্যে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য পদক্ষেপ নিতে হবে। সংস্কারে জনগণের চাওয়া এবং প্রয়োজনকে মূল্যায়ন করতে হবে। বিএনপির কর্মসূচি নিয়ে তিনি জানান, পনেরোই সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবসকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য দুই দিনের কর্মসূচি নিয়েছে বিএনপি। চোদ্দই সেপ্টেম্বর বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করা হবে। পনেরোই সেপ্টেম্বর নয়াপল্টনে সমাবেশ হবে। একই দিনে বিভাগীয় শহরে গণতন্ত্র র্যালি অনুষ্ঠিত হবে। এ সময় খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, সরকার খালেদা জিয়াকে জেলখানায় রেখে প্রয়োজনীয় চিকিৎসায় অবহেলা করেছে। তার শারীরিক অবস্থা পর্যালোচনা করে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা হবে।
ঝড়ের আভাস, চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। দেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, যার ফলে বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। যেখানে বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও bangladesh উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হয়েছে। এর প্রভাবে bangladesh এর উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, যে কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। দুপুরের মধ্যে যেসব অঞ্চলের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা এবং ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আদানির সঙ্গে বিদ্যুৎ চুক্তি যাচাই বাছাই করছে bangladesh. আদানি গ্রুপের সঙ্গে করা বিদ্যুৎ চুক্তিটি যাচাই বাছাই করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। দু হাজার সতেরো সালে তৎকালীন শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার আদানি গ্রুপের সঙ্গে তাদের ঝাড়খণ্ড ইউনিট থেকে বিদ্যুৎ আমদানির চুক্তিটি করে। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে এ দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, অন্তর্বর্তী সরকার চুক্তির শর্তাবলী এবং বিদ্যুতের জন্য যে মূল্য নির্ধারণ করা হয়েছে তা ন্যায্য কিনা সেটি মূলত খতিয়ে দেখতে চায়। নাম প্রকাশে অনিচ্ছুক অন্তর্বর্তী সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, আদানি গ্রুপের মতো ভারতীয় কোম্পানিগুলোর সঙ্গে করা চুক্তি যাচাই বাছাই করা হবে। তাদের সঙ্গে কী ধরনের চুক্তি স্বাক্ষরিত হয়েছে, কী শর্তাবলী দেওয়া হয়েছে, দেশের আইন না মেনে বিদেশি কোম্পানি থাকতে পারে না। ওই কর্মকর্তা আরও বলেন, তাই সেসব তদন্ত হবে। এটি ভারতীয় ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে লক্ষ্য করে করা হবে না, তারা এখানে যা যা করেছে সেগুলো যাচাই বাছাই করা হবে। এজন্য bangladesh কে কত মূল্য দিতে হচ্ছে, এটা কি ন্যায়সঙ্গত, এসব প্রশ্ন উঠে আসবে। দু হাজার সতেরো সালের নভেম্বরে আদানি পাওয়ার লিমিটেডের ঝাড়খণ্ড ইউনিটের সঙ্গে bangladesh এর বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পঁচিশ বছরের জন্য চোদ্দশো ছিয়ানব্বই মেগাওয়াট বিদ্যুৎ ক্রয় চুক্তি স্বাক্ষরিত হয়। এর আওতায় এজেপিএল এর গোড্ডা প্ল্যান্ট থেকে উৎপাদিত শতভাগ বিদ্যুৎ কিনে নেবে bangladesh. সম্পূর্ণ আমদানি করা কয়লা পরিচালিত এই ইউনিটকে দু হাজার উনিশ সালের মার্চে ভারত সরকার বিশেষ অর্থনৈতিক অঞ্চল হিসেবে ঘোষণা করে। দু হাজার তেইশ সালের এপ্রিল ও জুনে গোড্ডা প্ল্যান্ট সম্পূর্ণভাবে বাণিজ্যিকভাবে চালু হয়। বিদ্যুৎ কেন্দ্রটি bangladesh এর বেস লোডের সাত থেকে দশ শতাংশ সরবরাহ করে। যোগাযোগ করা হলে আদানি পাওয়ারের একজন মুখপাত্র বলেন, bangladesh সরকার আমাদের চুক্তিটি পর্যালোচনা করছে, এমন কোনো তথ্য আমাদের কাছে নেই। সত্যিকারের অংশীদারিত্বের মূল্যবোধ থেকে তাদের কাছে বিপুল পাওনা থাকা সত্ত্বেও আমরা বিদ্যুৎ সরবরাহ চালিয়ে যাচ্ছি। আমরা bangladesh কর্তৃপক্ষের সঙ্গে নিরবচ্ছিন্ন যোগাযোগ রাখছি এবং তাদের কাছে আমাদের পাওনা দ্রুত নিষ্পত্তির অনুরোধ জানিয়েছি, কারণ এটি আমাদের কার্যক্রমকে ব্যাহত করছে। টাকার অঙ্ক হিসেব করলে bangladesh এ বিদ্যুৎ রপ্তানি করে একশো কোটি মার্কিন ডলারেরও বেশি অর্থমূল্যের ব্যবসা করেছে ভারত, যা ভারত থেকে bangladesh এ মোট রপ্তানি বাণিজ্যের প্রায় দশ শতাংশ।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ। শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে মণিপুর ছাড়লেন গভর্নর। এক সপ্তাহেরও বেশি সময় ধরে মণিপুরে বন্দুকযুদ্ধ, ড্রোন ও রকেট হামলায় অন্তত এগারো জন নিহত হয়। এর জেরে মঙ্গলবার বেলা এগারোটা থেকে রাজ্যের তিন জেলায় কারফিউ জারি করা হয়। কারফিউ চলাকালীন শিক্ষার্থী এবং পুলিশের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে বুধবার উত্তাল মণিপুরের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। যদিও রাজ্য জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এছাড়া পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত গোটা রাজ্যের ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে দিয়েছে সরকার। তাই পুরো বিশ্ব থেকে এখন কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছে মণিপুর। গতকাল কারফিউর মধ্যে বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীরা গভর্নরের বাসভবন অভিমুখে যাবার চেষ্টা করলে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। এতে পঞ্চাশ শিক্ষার্থী আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। টাইমস অব ইন্ডিয়া বলছে, শিক্ষার্থী এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষের পর মণিপুরের গভর্নর লক্ষণ প্রসাদ আচার্য বুধবার ইম্ফল থেকে গুয়াহাটি চলে যান। তিনি সকাল দশটায় ইম্ফল ছেড়ে চলে যান। লক্ষণ প্রসাদ আসামের গভর্নর হলেও অতিরিক্ত হিসেবে মণিপুরের দায়িত্ব পালন করেন তিনি। চলমান পরিস্থিতির জেরে মণিপুর বিশ্ববিদ্যালয় পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সমস্ত স্নাতকোত্তর এবং স্নাতক পরীক্ষা স্থগিত করা হয়েছে। মণিপুরের আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে ব্যর্থতার জন্য ডিজিপি এবং রাজ্য সরকারের নিরাপত্তা উপদেষ্টার অপসারণের দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা। তবে রাজভবনের কাছে সংঘর্ষে কয়েক ঘণ্টা পর গভর্নর মঙ্গলবার রাতে এগারো জন ছাত্র প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎ করেছেন। পুলিশ জানিয়েছে, ইম্ফলে বুধবার নতুন করে কোনো বিক্ষোভ বা সহিংসতার খবর পাওয়া যায়নি। তবে রাজ্যটিতে কারফিউ জারি করার পাশাপাশি পাঁচ দিনের জন্য ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে।